Nicholas Pooran with a counter-attack. Brilliant.
দু হাজার পঁচিশ সাল যেন ক্রিকেট ইতিহাসের এক বীভৎস বছর। গ্লেন ম্যাক্সওয়েল, হেনরিক ক্লাসেনের পর এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর জানালেন নিকোলাস পুরান। বিশ্ব ক্রিকেটের এই প্রতিভাবান ব্যাটসম্যানের মাত্র উনত্রিশ বছর বয়সেই এমন সিদ্ধান্ত শুনে চমকে গেছেন অনেকেই। অভিমান, রাগ নাকি অন্য কিছু? কিসের ভিত্তিতে এমন সিদ্ধান্ত নিলেন তিনি, সে প্রশ্ন থেকেই যায়। নিকোলাস পুরান নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগময় বার্তায় জানালেন তার রিটায়ারমেন্টের খবর। তিনি লিখেছেন, অনেক চিন্তা ও আত্মবিশ্লেষণের পর আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই খেলা আমাকে আনন্দ, উদ্দেশ্য এবং অসংখ্য স্মৃতি দিয়েছে, কিন্তু এখন সময় এসেছে নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাওয়ার। নিকোলাস পুরান ওয়েস্ট ইন্ডিজ দলের হয়ে আন্তর্জাতিক মঞ্চে পা রাখেন দু হাজার ষোলো সালে। যদিও তার প্রতিভা ফুটে ওঠে আরও আগে, যখন তিনি যুব দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করছিলেন। কিন্তু দু হাজার পনেরো সালে এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় তার ক্যারিয়ার থমকে যায়। হাঁটুর গুরুতর চোটে প্রায় এক বছর মাঠের বাইরে থাকতে হয় তাকে। তবুও হাল ছাড়েননি। সেই দুর্ঘটনা থেকে ফিরে এসে যেভাবে তিনি আবার মাঠ কাঁপিয়েছেন, তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। নিকোলাস পুরান ওয়ানডে আর টি টোয়েন্টি ফরম্যাটেই ছিলেন বেশি সক্রিয়। ওয়ানডেতে একষট্টি ম্যাচে করেছেন প্রায় দু হাজার রান, যার মধ্যে রয়েছে তিনটি সেঞ্চুরি। আর টি টোয়েন্টিতে খেলেছেন একশোটিরও বেশি ম্যাচ এবং রান করেছেন বাইশশোটিরও বেশি। তিনি ছিলেন এমন এক ব্যাটসম্যান যিনি প্রথম বল থেকেই আক্রমণ শুরু করতে পারেন। দু হাজার বাইশ সালে তিনি ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব পান। তবে সেই বিশ্বকাপের ফল হতাশাজনক ছিল। দল প্রথম রাউন্ড থেকেই ছিটকে যায় এবং সেই ব্যর্থতার পর পুরান ক্যাপ্টেন্সি ছাড়েন। এরপরেও তিনি দলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন, কিন্তু তার ফোকাস ধীরে ধীরে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দিকে সরে যেতে শুরু করে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে পুরান হয়ে ওঠেন এক বিশ্বব্যাপী নাম। Ipl এ তিনি খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ ও এলএসজি এর হয়ে। দু হাজার পঁচিশ মৌসুমে এলএসজি এর হয়ে তিনি পাঁচশো চব্বিশ রান করে দলকে অনেক ম্যাচ জিতিয়েছেন। আর দু হাজার তেইশ সালে মেজর লিগ ক্রিকেটের ফাইনালে একশো সাঁইত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলে এমআই নিউ ইয়র্ককে এনে দেন শিরোপা। পুরান জানিয়েছেন, তিনি এখন শুধু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই মনোযোগ দেবেন। আন্তর্জাতিক ক্রিকেটের চাপ, ভ্রমণ আর শিডিউল মেনটেনের বাইরে গিয়ে এবার তিনি তার পরিবার ও ব্যক্তিগত জীবনের দিকেও মনোযোগ দিতে চান। তার ভাষায়, আমি জাতীয় দলের জন্য খেলেছি গর্ব নিয়ে, কিন্তু এখন সময় এসেছে নিজেকে অন্যভাবে গড় রাখা। নিকোলাস পুরানের এই সিদ্ধান্তকে হতাশ করলেও তিনি যা অর্জন করেছেন তা কোনোভাবেই কম নয়। চোটের পর ফিরে আসা, নেতৃত্ব দেওয়া, অসাধারণ ইনিংস খেলা এবং বিশ্বজুড়ে নিজের জায়গা করে নেওয়া সবকিছুই এক অসাধারণ গল্পের অংশ। পুরানের বিদায় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট হারালো এক স্টাইলিশ মারকুটে ব্যাটসম্যানকে। তবে ক্রিকেট ভক্তদের কাছে তিনি থাকবেন অনুপ্রেরণার প্রতীক হয়। হয়তো আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ, কিন্তু তার ব্যাটিংয়ের জাদু আমরা দেখতে পাব বিশ্বের নানা প্রান্তের ফ্র্যাঞ্চাইজি লিগে আরও বহু বছর। নিকোলাস পুরানের এই অল্প বয়সে আন্তর্জাতিক ক্রিকেটের বিদায়ে কি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? আপনার গুরুত্বপূর্ণ মতামত পেশ করুন ভিডিওর কমেন্ট বক্সে।